বয়স কতদিন?
এটা এক মাস।
এক মাস। কি দামে সেল দিলেন আজকে?
এটা সেল দিছি পাইকারি।
বাচ্চাদের কত বয়সে
বাচ্চাগুলা তারপরও এক দেড় বছর, এক দেড় মাস।
হচ্ছে?
এটা সাড়ে ছশো টাকা পাইকারি, খুচরা সাতশো।
কি দামে সেল দিতেছেন?
এটা দিতেছি পাইকারি নব্বই, খুচরা।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেট। আপনারা জানেন যে এই মার্কেটটি প্রতিদিন খোলা থাকে এবং ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই মার্কেটটিতে বেচা কিনা হয়। তো এখানে এখানে অনেক সস্তা দামে যে কোনো ধরনের মুরগি এবং হাঁসের বাচ্চা পাওয়া যায়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এই মার্কেটে আসতে চান, সর্বপ্রথম গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবাজারের ঠিক অপোজিটে এই নিমতলি পোল্ট্রি মার্কেট। তো চলুন দেখে আসি কি কালেকশন আছে, কোনটার কি দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার গুলো আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলাইকুম সালাম, ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খরগোশ এগুলোর বয়স কতদিন?
এটা এক মাস।
এক মাস। কি দামে সেল দিলেন আজকে?
এটা সেল দিছি পাইকারি তিনশো আশি, খুচরা চারশো।
পাইকারি তিনশো আশি, খুচরা চারশো।
হ্যাঁ, আজকের বাজার
আজকের বাজার গেছে। আচ্ছা আচ্ছা, উপরে গুলো কি একই বয়সের?
একই,
একই বয়সের। নিচের গুলো মনে পয়সা একটু কম।
একটু কম।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন চলছে?
এটা প্রায় পঁচিশ দিনের মতো।
কি দামে সেল দিলেন এটা আজকে?
এটা দিছি হলো তিনশো সত্তর
তিনশো সত্তর টাকা পাইকারি,
পাইকারি, আর খুচরা হলো চারশো।
চারশো। নিচের গুলো কি একই বয়সের?
একই বছর।
একই বয়সের। গিনিপিগ দেখতেছি
এটা গিনিপিগ এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এগুলোর বয়স কেমন?
আপনি দুই মাস আছে, তিন মাস আছে, তারপরে এক মাস আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চাদের কত বয়সে?
বাচ্চাগুলা তারপরে এক দেড় বছর, এক দেড় মাস।
আচ্ছা আচ্ছা, মানে কত বয়স হলে বাচ্চা দেয় গিনিপিগ?
গিনিপিগ এই চার মাস হলে
চার মাস হলে বাচ্চা দেয়, চার মাস হলে বাচ্চা দেয়। দর্শক মন্ডলী, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে গিনিপিগ এখন নিয়মিত পাবেন। এখন তো নিয়মিত গিনিপিগ পাবে আপনাদের কাছে, গিনিপিগ আপনারা পাবেন।
হ্যাঁ পাওয়া যায়।
এখানে দেখছেন সুন্দর সুন্দর গিনিপিগ আছে। এগুলো কি মুরগি হচ্ছে ভাই?
এটা ফর্মি। আরে না, এটা হলো আপনার টাইগার।
টাইগার। বয়স কতদিন?
এটা বয়স হলো বিশ দিন, একশো টাকা পাইকারি, নব্বই টাকা।
কি দামে সেল দিতেছেন? একশো টাকা, পাইকারি নব্বই টাকা। আচ্ছা, আর হলো এই যে এটাগুলো রানিং খরগোশ মনে হয়,
আর রানিং এটা বারোশো টাকা জোড়া, খুচরা পনেরোশো টাকা।
বারোশো টাকা প্রতি জোড়া, খুচরা পনেরোশো টাকা। তার কি বয়স কতদিন হবে?
এটা টার্কির বয়স হলো আপনার গিয়া এক মাস।
এক মাস। এটা কি দামে সেল হচ্ছে?
এটা সাড়ে ছশো টাকা পাইকারি, খুচরা সাতশো।
সাতশো। আর এই ইঁদুর,
ইঁদুর পাঁচশো টাকা জোড়া।
বিলাতি ইঁদুর পাঁচশো টাকা জোড়া বিলাতি ইঁদুর।
আর বিলাতি ইঁদুর।
তিতিরা গুলো বয়স কতদিন হবে?
এটা বয়স প্রায় এক মাসের উপরে।
কি দামে সেল দিতেছেন?
এটা পাইকারি সাড়ে চারশো, খুচরা খুচরা পাঁচশো।
আচ্ছা, গলা ছিলা
গলা ছিল একশো দশ।
একশো দশ টাকা পার পিস, পার পিস।
হ্যাঁ,
আর মিশরি ফার্মি বয়স কতদিন?
এটা বয়স এক মাস।
এক মাস। কি দামে সেল দিতেছেন?
এটা দিতেছি পাইকারি নব্বই, খুচরা একশো।
একশো। আচ্ছা আচ্ছা, তার কি এটা আর ওটা কি একই বয়সের?
একই একই বয়সের, একই আর কি।
একই একই বয়সের, একই বয়সের। আচ্ছা, তো ভাইয়ের কালেকশন আজকের।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের একটু মোবাইল নম্বরটা বলে দেন।
zero one seven one five four seven nine zero two eight, Bhandari ভাই,
ভান্ডারি ভাই, নিমতলি মার্কেটের একমাত্র ভান্ডারি ভাই।
ভান্ডারি ভাই।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যা চাইবেন তাই পাইবেন।